১০০ টাকা থেকে শুরু আজকে আপনারা যা যা নেবেন, কারণ Trend & Style Zone আমরা এবার সত্যি সত্যি দোকান একদম খালি করে দিচ্ছি, কারণ আপনাদের অনেকেরই মানে কোয়েশ্চেন ছিল যে আপু তাড়াতাড়ি কবে দিবেন সেল। সো আজকে থেকে কিন্তু মেলা শুরু হয়ে গেছে, ১০ দিন ধরে থাকবে আমাদের এই মেলা এবং আমাদের যে প্রোডাক্ট প্রাইসিংটা শুরু হয়েছে মাত্র ১০০ টাকা থেকে, এবং আপনারা কিন্তু ১০০ টাকা থেকে শুরু করে এমন না যে অনেক বেশি প্রাইস আমাদের প্রোডাক্টের, আপনারা ২০০০ টাকার ভিতর কিন্তু পেয়ে যাবেন। কি কি পাচ্ছেন সেটা একটু বলে দিই। আপনারা সালোয়ার পেয়ে যাবেন এবং তার পাশাপাশি টিউলিপ সালোয়ার থাকবে, প্লাজো থাকবে, নর্মাল সালোয়ার থাকবে, বাটারফ্লাই প্যান্ট থাকবে, এছাড়া আপনারা ফ্লেয়ার প্যান্ট পেয়ে যাবেন, জিন্স পেয়ে যাবেন, সালোয়ার কামিজ পেয়ে যাবেন, তার মধ্যে আপনারা নর্মাল সালোয়ার কামিজ পাবেন, আনস্টিচ থ্রি পিস পাবেন, স্টিচ থ্রি পিস পাবেন, পার্টি কালেকশন পাবেন, হিজাব পাবেন, আর কি কি চান একটু বলেন। সো আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। এবং আমি কিন্তু আজকে খুবই সুন্দর একটা ড্রেস পরে আছি। এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের একদম নতুন আসছে এবং কেউ এটা ভাববেন না যে Trend & Style Zone বন্ধ হয়ে যাবে।
হিজাবগুলো বের করতে হবে।
Trend & Style Zone ইনশাল্লাহ আপনাদের সাথেই থাকবে। কিন্তু যেটা হয় আর কি, যে আপনারা সবাই জানেন যে আপনারা আসলে নতুন নতুন জিনিস পেতে পছন্দ করেন, তেমনি আমরাও আপনাদেরকে নতুন নতুন জিনিস দিতেই পছন্দ করি। সো এই জন্য কিন্তু আমাদের আজকের লাইভটা, কারণ আমরা চিন্তা করলাম যে বেশ অনেকদিন বিজনেসের সেম প্যাটার্নে চলছে, আমরা একটু প্যাটার্নটা চেঞ্জ করব।
বের করো সবগুলা।
সো যার জন্য কিন্তু আজকে লাইভে আসে। এবং আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু খুবই সুন্দর একটা সিল্কের একটা ড্রেস এবং সাথে একটা সুন্দর প্লাজো পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা আমি নিয়ে যাচ্ছি, এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, আর বিশেষ করে এটার ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সো সবার আগে ১০০ টাকায় কি পাচ্ছেন এটা তো একটু জানা উচিত। সবাই সাসপেন্স রাখে যে সবাই বলে যে আরে বলে ১০০ টাকা, ১০০ টাকা দেয় না। সো আপনাদেরকে ১০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই হিজাবগুলো। হিজাবগুলো যেমন হচ্ছে অনেকে, আমি বেশিরভাগ সময় আপনারা সবাই জানেন আমি সালোয়ার কামিজ একটু কম পরি, আমি টপ বা টি শার্ট বেশি পরি।
বের করো।
তো দেখা যায় ওগুলোর সাথে আমি যে হিজাব পরি সবাই আমাকে জিজ্ঞেস করে তুমি এরকম ম্যাচিং ম্যাচিং হিজাব কোথা থেকে পরো। সো আপনাদের জন্য বলবো এমন সুন্দর ম্যাচিং ম্যাচিং হিজাবগুলো আপনারা পেয়ে যাবেন Trend & Style Zone এবং প্রাইস থাকছে মাত্র ১০০ টাকা। ভাই এটার কাপড়গুলো অনেক সফট, একটা খুলে দেখাই আমি কি।
শিফন হিজাব এগুলো।
আচ্ছা এগুলো হচ্ছে শিফনের হিজাব এবং আমি আপনাদেরকে একটা জাস্ট খুলে দেখাই, এন্ড এটা পরলেও কিন্তু খুবই স্মার্ট লাগে, আপনাদেরকে একটু দেখাই। এবং অনেক হিজাব আছে যেগুলো কিন্তু একদম প্লাস্টিকের মতো, আপনি ভাঁজ করে রাখলেও ভাঁজ থাকে না, দেখেন অনেক বড়। সো আমি যদি হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাই যে দেখেন আপনারা যদি মনে করেন যে এই যে আপনারা যে কোনো কুর্তির সাথে পরবেন, দেখেন নর্মালি আপনারা কিন্তু এগুলো পরে ফেলতে পারেন এন্ড ফুল কভারেজ। সি দেখেন ফুল কভারেজ, আমাদের কিন্তু হিজাবগুলো ফুল কভারেজ, আপনারা যেভাবেই পরেন না কেন খুবই সুন্দর লাগে। এবং আমি ওইদিন একটা আপুকে দেখছিলাম সে কামিজের সাথে এইভাবে করে হিজাবটা পরছে, এত ভালো লাগতেছে। এন্ড একটা জিনিস দেখেন আমার মাথার এখানে কিন্তু যেভাবে রাখছি ওভাবে আছে। সো চলুন আমি হিজাবের একটা একটা করে কালার দেখাবো। সো হিজাবের আমি একটা একটা করে কালার দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে ফেলবেন, চাইলে আপনারা ইনবক্স করতে পারেন এবং চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের শপে, যেটা হচ্ছে Trend and Style Zone, Biswas Builders level 1, shop number 97 এবং 100। সো এটা পেয়ে যাচ্ছেন হট পিঙ্ক কালারের মধ্যে। আমি একটা পরে আছি ল্যাভেন্ডার, তাড়াতাড়ি দাও একটা একটা করে দাও।
এই একসাথে দাও তো, ওটা বান্ডিলটা দাও,
একটা পেয়ে যাচ্ছেন নেভি ব্লু কালার, দেন আপনারা পিচ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বান্ডিল সহ
এবং দেখেন কালারগুলো একটু দেখেন আপনারা যে কত কত কালার পাচ্ছেন, এবং ভাববেন না যে কোনোটা ডিফেক্ট প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে, কিন্তু আমরা একদম দেখেন কি সুন্দর কালারগুলো দেখেন, অনেক কালার আছে।
আরো কালার আছে, পেজে নক দিতে
আপনারা আমাদেরকে একটু পেজে নক করবেন। এবং এই বাঙ্গি কালারটা দেখেন খুবই প্রিটি, কিন্তু খুবই প্রিটি, পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকায়। আমি ফেলেই দিলাম, দেখেন আমি ফেলেই দিলাম, কালারটা দেখেন উফ কি সুন্দর। সো এগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকা করে, ঠিক আছে। সো এটা হচ্ছে 150 টাকা করে, এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন দুবাই চেরির উপর, ঠিক আছে।
দুবাইটা 150,
দুবাই চেরি আপনারা নিজেরাও জানেন যে ভাই আমি কেমনে 150 টাকা দিতেছি আমি জানি না। আমি যদি অন্য যাদের সাথে কাজ করি ওরা আমাকে হয়তো বা আজকের পরে আমার সাথে আর কাজ নাও করতে পারে। আমি 350 করে সেল করি অন্যান্য পেজে, সেখানে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 150 টাকায়। অ্যান্ড জাস্ট কালারগুলো দেখেন, ও মাই গড। এবং আপনারা জানেন যে দুবাই চেরির যে আপনার হিজাবগুলো হয়, এই হিজাবগুলো কিন্তু অনেক প্রাইস থাকে, ঠিক আছে, লাগবে না, অনেক প্রাইস থাকে। সো আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আমি একটা কালার জাস্ট আপনাদেরকে খুলে দেখাই আমি। সো এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 150 টাকার মধ্যে। আমি চাই যে আপনাদেরকে একটু তাড়াতাড়ি দেখাতে, যাতে আপনারা প্রপারলি বুঝতে পারেন। এই যে দেখেন পুরোটা কিন্তু একদম ফুল কভারেজ, অনেক বড় হিজাবগুলো। সো হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন 100 থেকে 150 টাকার মধ্যে। আমি যদি মাথায় পরে দেখাই তাহলে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, সি
সাইজ হচ্ছে 70-30,
এগুলো হচ্ছে 70 বাই 30 ইঞ্চ। এই যে দেখেন, see full coverage, see okay. তো এগুলো পেয়ে যাচ্ছেন আপনার ফুল কভারেজের উপর। এবং আমার হিজাবটাও কিন্তু খুব ভালো লাগতেছে, কালারটা ড্রেসের সাথে খুব সুন্দর করে মিলে গেছে। ওকে, তো আমরা এখন পায়জামা দেখে ফেলবো না, আমাদের কাছে কিন্তু প্যান্ট আছে। প্যান্ট বললে আপনারা আবার বুঝেন না প্রপারলি, তো আমি একটু আমাদের প্যান্টের বিশেষত্বটা একটু দেখাই। সেটা হচ্ছে আমাদের প্রতিটা প্যান্ট, ঠিক আছে, মানে সালোয়ার যেটা বলি আমরা, সালোয়ার আমাদের নিজস্ব কারখানায় তৈরি, লেস থেকে শুরু করে fabric, stitching, each and everything আমরা নিজেরা করি। এবং এই কারণে কিন্তু আপনাদেরকে আমরা কোয়ালিটি নিয়ে গ্যারান্টি দিতে পারি। জাস্ট লেসগুলো দেখেন, নর্মালি সবাই লেসগুলো এখন আঠা দিয়ে লাগায় দেয় বা সুন্দর একটা মানে কোনো মতো করে জাস্ট লাগিয়ে দেয়। আমরা দেখেন সুন্দর করে চাপ সেলাই দিয়ে কিন্তু পুরোটা লেস বসানো হয়েছে এবং সুন্দরভাবে এই ধুতি সালোয়ারগুলো বা টিউলিপ সালোয়ার যেটাকে আপনারা বলেন, এই টিউলিপ সালোয়ারগুলো কিন্তু অন্যান্য পেজে অনেক প্রাইসে সেল হয়, বাট আমরা কিন্তু আপনাদেরকে অনেক রিজনেবল রাখার চেষ্টা করি। এই টিউলিপ সালোয়ারও হচ্ছে কি আপনারা অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা, সালোয়ারের রেঞ্জ কত?
250 থেকে 200-র মধ্যে।
200 থেকে 250 টাকার মধ্যে একটা রেডি প্যান্ট পেয়ে যাবেন। ভাই কয়দিন আগে একটা আমি সালোয়ার বানিয়েছিলাম দর্জিতে, 400 টাকা লাগছে আমার কাছ থেকে। তো সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং দেখেন আমাদের সালোয়ারের ভিতর দিকে কিন্তু আপনারা সুন্দর করে ওভারলক করা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের সালোয়ারগুলো, এটা হচ্ছে টিউলিপ সালোয়ার। সো টিউলিপ সালোয়ার আপনারা 200 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সবার পছন্দের ক্রপ টপ, ভাই আমারই তো লাগবে, আমাকে দাও। ক্রপ টপ গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকা করে।
160,
শাড়ি বলেন, স্কার্ট বলেন, সব কিছুর সাথে উফ যা লাগে 160 টাকা করে।
কিন্তু মিনিমাম 3 পিস নিতে হবে।
মিনিমাম 3 পিস নিতে হবে। এই ক্রপ টপ গুলো 3 পিস নিতে হবে 160 টাকা করে। যদি আপনারা ফুল চান, এটা আমার ছবি আছে, এটা আপলোড দিয়ে দিও। এটা কিন্তু আমি নিজেও একটা পরছি এবং আমি অনেকদিন পরছি, পেসা ওয়াসুল। সো 160 টাকা করে মিনিমাম 3 পিস অর্ডার করতে হবে। সো এটা হচ্ছে কালো কালারটা, কালো কালারটা ভাই একটা মাস্ট have, একটা মানে এইটা লাগবে, এইটা একটা মানে সবারই একটা না একটা লাগে। সো এটা আমি একটা নিয়ে যাবো, আমারটা লুজ হয়ে গেছে, আমার এটা নিতে হবে। এই কালারটাও খুবই সুন্দর এবং ফেব্রিকগুলো বিশ্বাস করেন দেখেন একদম স্ট্রেচেবল এবং খুবই আরামদায়ক ফেব্রিকগুলো, এবং কতগুলো ফেব্রিক একদম খসখসা থাকে, বাট আমাদের কাপড়গুলো আপনারা ধরলেই বুঝবেন 160 টাকা করে। এবং আপনারা চাইলে শপে আসলেও কি মিনিমাম পারচেস, শপে আসলে এগুলো তিনটা নিতে হবে।
তিনটা নিতে হবে।
এই কালারটা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। 160 টাকা করে ক্রপ টপ গুলো কোথাও পাবেন না, ছিঁড়া ফাটাগুলো পাবেন কিনা সন্দেহ। সো এটা হচ্ছে একটু মানে আপনার উঠানো গলার মধ্যে থাকছে, এটা একদম পুরোটা বডির সাথে খুব সুন্দরভাবে লেগে থাকবে। সো অনেকে থাকে না শাড়িগুলো এক সাইড করে পরে, তাদের কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? সো এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা লাইট ইয়েলো কালারের মধ্যে 160 টাকা করে, ঠিক আছে? ইয়েলো না বাসন্তী, গোল্ডেন, এটা
গোল্ডেন।
লাইট গোল্ডেন এটা হচ্ছে।
লাইট গোল্ডেন এটা, ঠিক আছে? 160 টাকা মিনিমাম পারচেস তিনটা, ঠিক আছে? 160 টাকা করে পেয়ে যাচ্ছেন। ও আমি চিন্তা করছি এটা ভিতরে কি, এই যে দেখেন ট্যাগ দেওয়া আছে। সো কোনোটা পুরান ফাটা ছিঁড়া ফাটা কিচ্ছু নাই। এই হলুদ কালারটা অনেক সুন্দর, বসন্তে পরার জন্য পারফেক্ট একটা, 160 টাকা করে। যারা যেটা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফেলেন। মিনিমাম পারচেস হচ্ছে কত, 3 পিস পারচেস করতে হবে, 60 টাকা করে আপনারা পেয়ে যাবেন, 160 টাকা করে, ঠিক আছে?
দাও দাও।
এবং আমাদের কিছু থ্রি পিস আছে যেগুলো কিন্তু হচ্ছে আপুরা এখনো অনেকে পরেন, তো এগুলো 200 টাকা করে মাত্র। সো আমি একটু জামাগুলো দেখিয়ে দিচ্ছি, এমব্রয়ডারি করা, এবং আপনারা নিজেরাও জানেন যে আমি নিজে ওই জামাগুলো অনেক সেল করছি।
প্যান্ট দাও।
সো এগুলো কত করে আপনারা কিনছেন, বাট ভাই এইটা আপনারা যদি লোকাল মানে মনে করেন তাহলে একদমই না, এগুলো আমাদের আগের স্টক এবং এগুলোতে খুব সুন্দর করে হ্যান্ড এমব্রয়ডারি করা, মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখেন আমি জাস্ট হাতের কাছে যে কয়টা আছে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের এখানে অফারের মেলা চলছে, সো আমি কিন্তু আপনাদেরকে মানে সব দেখাতে পারবো না, কিছু কিছু দেখাতে পারবো। সো এর মধ্যে থেকে আপনাদেরকে বেছে নিতে হবে আপনারা কি কি নেবেন, এবং এটা কাউকে গিফটের জন্য বলেন, নিজেদের জন্য বলেন, একদম পারফেক্ট। সো এগুলো কিন্তু আমাদের কাছে অনেক পিসেস আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে। আমি জাস্ট আপনাদেরকে রেঞ্জগুলো বুঝিয়ে দিচ্ছি। এবং গরমের সবচেয়ে আরাম, আমার নিজেরই পছন্দ, যদি আমি বাসার মধ্যে শুধু গেঞ্জি
আচ্ছা, এইগুলো চারটা আছে, নিলে চারটে নিতে হবে 800 টাকা একদম ফিক্সড।
সিঙ্গেল 100 টাকা করে, চারটা 800 টাকা আমি নিয়ে যাই তাহলে।
না, চারটাই পাবে, চার সেট 800 টাকা। হ্যাঁ, যে নিবে একবারে নিতে হবে চারটা, একটা নেওয়া যাবে না।
এইটা চারটা মাত্র 800 টাকা, ঠিক আছে? মাত্র 800 টাকা। আল্লাহ, এটা আমারই তো খুব পছন্দ হয়েছে, আমি নিয়ে যাই, আমারই তো ভালো লাগতেছে। আমি তো নিজেই বাসার মধ্যে বিশ্বাস করেন এই গেঞ্জিটা শুধু পরে পরে ঘুরি, কারণ আমার হাইট তো অনেক ছোট, এটা আমার মানে ফ্রক হয়ে যায় অর্ধেক। তো দেখেন আপনারা যারা হচ্ছে বাসায় শ্বশুর শাশুড়ি থাকে, যারা ছোট ছোট গেঞ্জি পরতে পারেন না, যাদের দুঃখ, তাদের জন্য বলবো তারা কিন্তু আমাদের এই গেঞ্জি সেটগুলো নিয়ে নিতে পারেন। এগুলো সুপার ডুপার কমফোর্টেবল পেয়ে যাচ্ছেন এবং এটার কোয়ালিটিগুলো মাশাআল্লাহ টপ নচ, ঠিক আছে? সো এটা হচ্ছে গেঞ্জিটা, এবং আমি একটু প্যান্টটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চারটা 800 টাকা একদম ফিক্সড। দেখেন চারটা 800 টাকা, চারটা বাম্পার অফার, চারটা 800 টাকা। যারা যেটা নেবেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন, চারটা 800 টাকা, একটা 800 টাকা না কিন্তু, 4টা 800 টাকা। যারা যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন, এবং যদি সিঙ্গেল নিতে চান তাহলে এক সেট এক পিস 300 টাকা করে পড়বে। আর যদি কেউ 4টা নিয়ে নিতে চান তাহলে নিয়ে নিতে পারেন। দেখেন যদি আপনারা 4টা একসাথে নেন তাহলে 200 টাকা করে পড়বে। তাড়াতাড়ি নিয়ে ফেলেন, সেটটা কিন্তু খুবই সুন্দর। এটা তো আমার বেশ পছন্দ হয়েছে, এটা খুবই নাইস, এটা খুবই প্রিটি লাগবে এটা পরলে, দেখেন খুবই সুন্দর। এবং যারা একটু ট্যুরে যাচ্ছেন, সো রিল্যাক্স করার জন্য তো মানুষ ট্যুরে যায় তাই না, তখন তো একদম হিবড়িজিবি কাপড় চাপড় ভালো লাগে না, তখন কিন্তু আপনারা এই গেঞ্জি সেটগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস পড়ছে 4টা 800 টাকা, সিঙ্গেল নিলে 300 টাকা করে পড়বে ইচ। সো এই হ্যালো কিটিটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকছে 4 সেট মাত্র 800 টাকা। এবং গেঞ্জি তো দেখায় ফেলছে, একটু তো ভদ্র জামা কাপড় দেখানোই লাগে। চলেন একটু দেখায় ফেলি আপনাদের। যেমন হচ্ছে কাতান বলেন, জামদানি বলেন, যেমন কখনো ট্রেন্ড যাবে না, তেমন বাটিকেরও কোনোদিন ট্রেন্ড যাবে না।
বাটিক নিচের গুলো বের করো।
আমাদের বাটিকগুলো আমি নিজে বলবো যে এখনো আমার কাছে ওড়নাটা আছে, এখনো জামাটাও আছে, ওড়নাটা আমার ভাইগনাকে দিয়ে দিয়েছি।
এক সেম কালার তো।
তো খুবই আরাম এবং কোনো রকমের রং কষ কিচ্ছু উঠবে না, খুবই সুন্দর।
সেম কালার।
আমি একটু ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা এরকম আপনারা শেডেড পেয়ে যাবেন এবং ওড়নার সাইডে আপনারা ট্যাসেল পেয়ে যাবেন, সাথে এক কালারের আপনারা প্যান্ট পেয়ে যাবেন এবং আপনারা হাতার কাপড় পেয়ে যাবেন। থাক, আমার বাটিকে জামার ইতিহাসটা না বলি, নাহলে আমি আপনার সাথে ছবি শেয়ার করতে পারতাম। এটা হচ্ছে আমার, সরি আমার না, এটা বাটিকের আমাদের থ্রি পিস।
900।
তো যারা হচ্ছে নেবেন 900 টাকা মাত্র, এই আমার থেকে বেশি টাকা নিচ্ছিস, ফেরত দে টাকা। মানে এটাও সুন্দর, এটা সুন্দর, এটা খুবই নাইস। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা করে। এবং এটার ওড়নাটা যদি আপনারা দেখেন কি সুন্দর স্ট্রাইপ করা পাচ্ছেন মাত্র 900 টাকা করে। সো যার যেটা লাগবে take a screenshot and inbox us with your name, phone number and address. এবং যারা একটু ডার্ক টোন নিতে চান তারা এই মেরুন কালারটা নিয়ে নিতে পারেন। মেরুন কালারের সাথে সুন্দর গ্রে কালারের কন্ট্রাস্ট, প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। নিজেদের পরার জন্য, রেগুলার পরার জন্য, অফিসে যাওয়ার জন্য, ইউনিভার্সিটি যাওয়ার জন্য একদম পারফেক্ট। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। তো যারা এই বাটিকের থ্রি পিসগুলো নিতে চান তাড়াতাড়ি নিয়ে ফেলেন। এই কমলা কালারটাও খুবই সুন্দর এবং এটা পরলে এত সুন্দর লাগে। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা।
ওনা দাও হাতে, সবগুলো একসাথে দাও।
তো যে যেটা নেবেন চট জলদি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রাইস থাকছে মাত্র 900 টাকা অনলি।
এই যে
এখন আপনাদের সাথে আমি আরো কিছু কালেকশন দেখাবো, আপনাদেরকে জাস্ট আমি কালারগুলো দেখাই দিব, কারণ আসলে অনেক প্রোডাক্ট দেখাবো আমি, একসাথে সব দেখানো সম্ভব না। তো এই যে দেখেন এগুলো হচ্ছে 900 টাকা করে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এবং যদি এই যে স্কুলের ভাবিরা একই সাথে যদি বানাইতে চান, আমি বলবো আপনারা বানায় ফেলেন। কম দামে মচমচা ভাজা, মানে কম তেলে মচমচা ভাজা পেয়ে যাচ্ছেন 900 টাকায় বাটিকের 3 পিসের সেট। কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর এবং এইটা দেখেন মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে এবং প্রতিটার কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে একদম আপনার সুন্দর একটা শ্যাওলা যে গ্রিন কালার হয়, শ্যাওলা গ্রিন কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এগুলো যে মানে মোমবাটিক, মানে একদম স্মেলই পাওয়া যাচ্ছে এখনো মোমের, বুঝছেন? সো এটা আপনারা নর্মাল জামার সাথে কাইন্ডলি আমাদের কোয়ালিটিগুলো 100% টপ টাচ কোয়ালিটির ফেব্রিক পাচ্ছেন। সো পেয়ে যাচ্ছেন। আচ্ছা ওইখান থেকে কিছু লেস আনো তো, আমাদের কাছে কিছু লেসেরও ব্যবস্থা আছে, আপনারা যদি মনে করেন এসে লেস সাথে করে মিলায়, কারণ এখন কিন্তু কেউ না জামা সিঙ্গেল ভাবে বানায় না, একটু লেস দিয়ে একটু সুন্দর করে বানায় পরলে কিন্তু খুব ভালো লাগে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে লেস নিয়ে নিতে পারেন, জামার সাথে ম্যাচিং করে একটু লেস ডিজাইন করে পরলে। কয়েকটা না কয়েকটা সাদা আইনো। তো দেখেন এই জামাটার আমি আপনাকে দেখাই একটা জিনিস, ধরেন আপনি এই জামাটা বানাবেন, ঠিক আছে, ধরেন এই জামাটা তো একদম নর্মাল, তাই না, মানে শুধু জাস্ট বাটিক করা আছে। এখন আপনি যদি এই জামাটার মধ্যে একটু ধরেন আমি আপনাকে দেখাই, একটু হাতার মধ্যে এটা দেন, দেখেন কি মারাত্মক লাগবে। বা আপনি যদি ফোন রাখো, বা আপনি যদি হচ্ছে একটু গলার মধ্যে ডিজাইনটা দেন, দেখেন কি সুন্দর লাগতেছে না, দেখেন নাইস, খুবই নাইস, খুবই প্রিটি লাগতেছে।
যে ফ্যানটা ছাড়ো।
দেখেন সি, যেমন আমি এবার ঈদে যেটা করছি গজ কাপড়ের সাথে এরকম লেস দিয়ে বানাইছি, কি যে ভালো লাগছে পরছি পরে, বিশ্বাস করেন। এবং যদি এটা আপনি নিচের দিকেও দিতে চান সেটাও কিন্তু খুবই সুন্দর লাগবে, দেখেন সি। সো আপনারা যদি চান এরকম মিলায় আমাদের কাছ থেকে লেস নেবেন, লেসও নিয়ে নিতে পারেন। এই লেসগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, এটা আপনারা প্যান্ট বলেন জামা বলেন যে কোনো কিছুতে কিন্তু বানিয়ে নিতে পারেন। এবং আমাদের কাছে হিউজ লেসেরও অনেক কালেকশন আছে, ঠিক আছে। সো এটা পেয়ে যাচ্ছেন পিকক গ্রিনের মধ্যে। দেখেন এটা কিন্তু নেটের উপর লেস করা, ভাই এই লেসগুলো কিনতে যে দাম, বাট এগুলো যদি আপনারা কেউ, আরেকটা জিনিস বলি, যেহেতু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে, কমাও ফ্যান কমাও, যদি হিউজ কোয়ান্টিটিতে আপনারা নিতে চান, যারা বিজনেসের জন্য নিতে চান, আপনার পলিথিনের উপর পাড়া দিবে না, বিজনেসের জন্য নিতে চান আপনারা কিন্তু বিজনেসের জন্য নিতে পারবেন। এবং এই হট পিঙ্ক কালারটা ভাই মাথা নষ্ট, দেখেন এটা যদি আপনারা এক কালারের কাপড়ের মধ্যে বা গলার মধ্যে, বিশেষ করে ব্লাউজ, আমার তো ব্লাউজে লেস দিয়ে বানাইতে খুব ভালো লাগে, দেখেন ফ্লাওয়ারটা কি ভালো লাগতেছে, খুবই সুন্দর। এটা যদি আপনারা হাতায় দিতে চান হাতায়ও দিতে পারবেন, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির লেস রয়েছে। সো নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা কিভাবে প্রোডাক্ট সোর্সিং করবেন বুঝছেন না, বুঝতে পারতেছে না, তাদেরকে বলবো আপনারা যদি পাইকারিও নিতে চান আমাদের কাছ থেকে পাইকারি রেটেও নিয়ে নিতে পারবেন, কারণ আপনাদেরকে আসলে আমরা খুচরাই যেই রেটে দিচ্ছি এই রেটে আপনাদেরকে কেউ দিতে পারবে না, ঠিক আছে। সো আমাদের এগুলো দেখা দিব। আমাদের কাছে আরো কিছু প্যান্ট রয়েছে, এটা তো একটু জিন্সের মতো লাগতেছে দেখি। আচ্ছা ওয়াও, এই প্যান্টটা সুন্দর। এই যে দেখেন, যারা একটু ন্যারো টাইপের প্যান্ট চাচ্ছেন তারা এই ধরনের প্যান্ট নিয়ে নিতে পারেন। আমাদের কাছে কত রকমের প্যান্টের কালেকশন আছে, আমি জাস্ট আপনাদেরকে একটা ঝলক দেখাই, ঠিক আছে। এই যে দেখেন, আপনারা চাইলে কটন নিয়ে নিতে পারবেন, আমাদের কাছে কটনেরও প্যান্ট আছে। এখানে একটু প্লাজো টাইপের, যারা রেগুলার পরার জন্য একটু প্লাজো পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এটা খুবই সুন্দর। এবং দেখেন ডিজাইনগুলো আপনাদেরকে আমি দেখাই, যে এগুলো কিন্তু সব আমাদের নিজস্ব ডিজাইন করা। এবং এই যে এখানে দেখেন বো করে দেওয়া আছে। এবং তার পাশাপাশি আপনারা যদি মনে করেন যে একটু ডিফারেন্ট স্টাইলের নেবেন তাহলে আপনারা আমাদের এই প্যান্টটা নিয়ে নিতে পারেন। এবং এগুলো কিন্তু আমাদের রেগুলারই থাকছে, সো আপনারা কিন্তু ভাববেন না যে আমরা পালিয়ে চলে যাচ্ছি, আমরা আপনাদের সাথেই আছি, ইনশাল্লাহ থাকবো এভাবে করে। সো আপনাদের যার যেটা লাগবে জাস্ট তাড়াতাড়ি চলে আসেন, কারণ আমাদের এই মেলাটা না আসলে বেশি দিন থাকবে না, জাস্ট 10 দিন থাকবে। অত্যন্ত দুঃখের ব্যাপার, এই 10 দিনে আমি ঢাকায় নাই।
তো এই জন্য আমি ভাবলাম যে আমি আজকে তাড়াহুড়া করে একটু দেখাই যাই, যাতে আমার আপুরা একটু বুঝতে পারে যে আমাদের অ্যাকচুয়ালি কি কি প্রোডাক্ট আছে। এবং আপনারা যদি এই টাইপের প্লাজো খুঁজেন, প্লাজো নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগে এগুলো পরলে। এবং এরকম স্ট্রাইপ প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং এগুলো যে কি আরাম, বিশ্বাস করেন আমি একটা প্যান্ট নিছি, আমি যতবারই জার্নি করি আমি ওই প্যান্টটা পরেই হচ্ছে যাই, আমার আর কোনো প্যান্ট নাই। যেমন ওই দিন একটা বলতেছে আপু আপনার কি আর এরকম প্যান্ট আছে? না, এরকম প্যান্ট আমার একটাই আছে। তো দেখেন এই স্ট্রাইপগুলো কিন্তু খুবই সুন্দর, টি শার্ট দিয়ে পরলেও খুবই ভালো লাগে। আপনারা যদি কুর্তি দিয়ে পরতে চান, কুর্তি দিয়ে পরলেও খুবই ভালো লাগে। এই যে এই কাপড়টা কি যে আরাম ভাই, এগুলো আপনারা যদি অন্যান্য পেজে দেখেন এত দামে বিক্রি করে, আমরা এগুলো কততে সেল করতেছি?
এটা 390 টাকা।
মাত্র 390 টাকা করে। বিশ্বাস করেন যদি আপনি 1000 টাকার কমে আনতে পারছেন, আমি আমার নাম বদলাই ফেলবো। এটা এত দামে বিক্রি করে বাইরে, ঠিক আছে? সেখানে আমরা 390 টাকা করে বিক্রি করতেছি। সো আপনারা বুঝতেই পারতেছেন Trend & Style Zone জামাগুলো দাও। Trend & Style Zone হচ্ছে গিয়ে প্রোডাক্টের কোয়ালিটি থেকে আমরা কিন্তু খুবই কম প্রাইসে দিই এবং আপনারা জানেন আমাদের দোকানটাই ভাই নিউ মার্কেট। সো আমাদের দোকানে প্রোডাক্টগুলো আসলে আমরা মানে চেষ্টা করি যাতে সবাইকে দিতে পারি, সবার জন্য যাতে প্রোডাক্টগুলো হয়। সো এই ড্রেসটা কিন্তু আমাদের অনেক ভাইরাল একটা ড্রেস ছিল। সো এই ড্রেসটা আপুরা অনেক পছন্দ করছে এবং অনেকে অনেক মানে অনেক সেল করছে আমরা।
এইটা 900।
এটা 900 টাকা, ঠিক আছে? এই প্রাইসে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট এরকম প্লাজো স্টাইলে পাচ্ছেন, জামাটা এরকম সুন্দর, দেখেন কি সুন্দর, সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। প্রাইস থাকছে মাত্র 900 টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
এগুলো কিন্তু সাইজ লিমিটেড।
সাইজ লিমিটেড, একটা ড্রেস একটা সাইজই আছে। এইটাও কিন্তু সবাই খুবই পছন্দ করছে আমাদের। এই জামাটা কিন্তু খুবই সুন্দর। সবগুলো হচ্ছে কিসের এগুলো?
Dubai silk.
Dubai সিল্কের উপর, ঠিক আছে? আর এটার ওড়নাটা, ওফ ভাই বিশ্বাস করেন অনেকে মানে মাইন্ড করেন না, কিছু ইনফ্লুয়েন্সার আসলে বলা যায় না, এদেরকে টিকটকারই বলা যায়। আমি ওই দিন একটা আমার এক পরিচিত, তো ওদের এক ভিডিও দেখে সে খুব ইনফ্লুয়েন্স হয়ে প্রোডাক্ট অর্ডার করছে, বিশ্বাস করেন পুরো ছাতির কাপড়। তো সেখানে হয় কি আসলে তাদের পরিচিতিটা অনেক বেশি, এই কারণে তাদের ভিডিওসগুলো বা তাদের বার্তাগুলোই আপনাদের কাছে যায়। বাট আপনারা যদি Trend & Style Zone আসেন বা তাদের প্রোডাক্টগুলো নেন, একবার নিলে আমি শিওর যে আপনারা বারবার নিতে চাবেন। এবং আমরা কিন্তু বেশ অনেক বছর ধরে আপনাদের সাথে আছি, আপনাদের জন্য প্রোডাক্ট দিয়ে যাচ্ছি। দেখেন এটা কি সুন্দর, প্রাইস হচ্ছে 900 টাকা, সাইজ লিমিটেড, সো সাইজের জন্য ইনবক্স করতে হবে। এবং লাস্ট আমি দেখাবো সুন্দর একটা ভাইরাল একটা ড্রেস, সেটা হচ্ছে খুবই সুন্দর অরেঞ্জি অরেঞ্জি একটা ড্রেস এবং গলার সাথে সুন্দর করে রিবন ওয়ার্ক করে দেওয়া আছে, ওড়নাটাও কিন্তু চমৎকার সুন্দর। এবং যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে ফেলুন। এটা সাইজ হচ্ছে 44, হ্যাঁ 44, ঠিক আছে। সো আর কি দেখাবো? আচ্ছা, সো আজকে মোটামুটি দেখানো শেষ। তারপর একটু আপনাদেরকে আমি দেখাই দিই আমাদের দোকানে কি কি আছে। সো আপনারা যদি দেখেন, আচ্ছা এগুলো তো দেখাই নাই, সো আপনারা কিন্তু এই পার্টি কালেকশনগুলো পেয়ে যাবেন। এই পার্টি কালেকশনগুলো আমি একটু দেখাই দিই। এই যে দেখেন একটা এক পিস করে আছে, সাদাও আছে, যারা একদম ফুল সাদা জামা নিতে চান তারা এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার। আচ্ছা তুমি একটু ধরো আমি দেখাই দিই।
সো আপনারা দেখেন জামাগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এই জামাগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলোর হচ্ছে সাইজ মিডিয়াম সাইজ আছে। এবং এই জামাটা আমরা যে কি পরিমাণে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কি পরিমাণে যে সেল করছি, দেখেন এই জামাটা অনেক বেশি সুন্দর। এগুলো আপনারা কিন্তু সেলে পেয়ে যাচ্ছেন। একটা সাদা আছে, ল্যাভেন্ডার আছে। এই যে দেখেন যার যেটা লাগবে জাস্ট তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন। এবং এখানে আমি একটু দেখাই যারা একটু ডার্ক কালার পছন্দ করেন, এবং এই জামাটা মানে এটা এত সুন্দর পিটানো কাজ করে, এবং আমাদের প্রতিটা জামাতে ইনার সেট করে দেওয়া আছে, পায়জামার মধ্যে সুন্দর করে লেস করে দেওয়া আছে। এবং যদি আমি ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখেন কি সুন্দর ভাই, ওড়নাটা যে কি মারাত্মক। দেখেন ওড়নাটা দেখেন কি নাইস, দেখেন চারিপাশে সুন্দর করে আপনার হচ্ছে বর্ডার করে দেওয়া আছে, লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এবং এটার কি কি কালার, এই যে ভাইরাল জামা, এই যে প্রোমা জামা রয়ে গেছে এবার একটা দেখেন। এই জামাটা যে আমরা আলহামদুলিল্লাহ কি পরিমাণে সেল করছি, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে একটা।
এগুলো সবগুলোই কিন্তু সিঙ্গেল সাইজ, কোনোটাই রিপিট নেই।
এগুলো সবই আমরা কেন দিয়ে দিচ্ছি জানেন? কারণ আমাদের কাছে সাইজ নাই, ঠিক আছে? সাইজ না থাকার কারণে আমরা প্রোডাক্ট একটু চেঞ্জ করব, প্যাটার্ন চেঞ্জ করব। এবং এটা তো অর্গ্যানজার উপরে, এটা কিন্তু পার্টি ড্রেস হিসাবে সবাই খুব পছন্দ করে এবং সবাই পরতে পারেন। এই জামাটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটা জামাতে পিটানো কাজ করা, ভাই কোনোটা বাদ নাই, সবগুলোতে সুন্দর করে পিটানো কাজ করা, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, যার যেটা লাগবে জাস্ট তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফেলেন।
এটা সরাও।
এটা সব এই জামাটা দেখেন, এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে জামাটা। জামাটা দেখেন পুরোটাতে পার্লসের কাজ করা, সুন্দরভাবে আপনার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, জারি সুতার ওয়ার্ক করে দেওয়া আছে। নেক পোর্শনটা খুবই প্রিটি, ঠিক আছে? নেক পোর্শনটা খুবই প্রিটি। সো আপনারা এই দেখেন জামা কার কোনটা লাগবে, সাইজেস এভেলেবেল নাই, শুধুমাত্র এক পিস দুই পিস করে আছে জামাগুলো। সো কার কোনটা লাগবে তাড়াতাড়ি করে দেখে অর্ডার করে ফেলেন। আমাদের 100 টাকা থেকে 2000 টাকার মধ্যে সকল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সো এছাড়া আপনাদেরকে আমি একটু ফোনটা আমার হাতে দাও। সো আমি একটু আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখেন এখানে আমাদের কিন্তু হিজাবের হিউজ কালেকশন আছে। এই যে দেখেন অনেক কালার আছে, আপনাদের কার কোন কালার লাগবে জাস্ট নিয়ে নেবেন। এবং আমাদের কাছে স্কার্টও রয়েছে, দেখেন স্কার্টগুলো কি সুন্দর। এই স্কার্টটা অনেক প্রিটি না, এটা আমার নিয়ে যেতে হবে। এই দেখেন এখানে কিন্তু আমাদের সালোয়ারের হিউজ স্টক রয়েছে। সো কেউ যদি মনে করেন ডিফেক্ট প্রোডাক্ট দিচ্ছি, সেটা একদমই ভুল। সো এখানে আপনারা দেখেন অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং চলটা আমাকে দেখাই দিই, দেখেন আমার জামাটা কিন্তু অনেক সুন্দর। আমি যে জামাটা পরে আসছি এই জামাটা যে কি সুন্দর, দেখেন জাস্ট ওয়াও, জামাটা জাস্ট ওয়াও। আমার খুবই পছন্দ হয়েছে জামাটা, যদি আমি আজকে নিয়ে যাব আমার খুবই ভালো লাগছে। অনেকদিন পর মানে আমার কোনো সালোয়ার কামিজ পছন্দ হয়েছে। সো আপনারা যারা যারা নেবেন, আমাদের দোকানের অবস্থা দেখেন, সেটা সরো, দোকানের অবস্থা দেখেন, আমাদের দোকান পুরো আমরা জাস্ট এই দোকানটা আমরা খালি করে ফেলতে চাচ্ছি। ভাবলাম যে জাস্ট আপনাদের জন্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসবো, নতুন ধামাকা নিয়ে আসবো। বাট তার আগে ও সীমার হিজাবগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো কেউ যদি সীমার হিজাবগুলো নিতে চান এই হিজাবগুলো নিতে পারেন। সো আজকের লাইভটা আসলে এই পর্যন্ত, আমরা আর লাইভটাকে কন্টিনিউ করবো না। সো ভাবলাম যে আজকে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সো যার যে প্রোডাক্ট লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলবেন Trend & Style Zone, অথবা আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন, আপনারা এক্সেলেটার দিয়ে আসবেন, এসে সোজা এসে চলে আসবেন Trend & Style Zone, যেটা হচ্ছে ফার্স্ট ফ্লোর 97 নাম্বার শপ। এই যে দেখেন, সো এখান থেকে জাস্ট আপনারা সিঁড়ি দিয়ে উঠে আসবেন। আপনাদেরকে চলেন আমি একটু দেখাই নিয়ে আসি। অনেকেই চিন্তা করেন যে আপু দোকানটা কোথায়, দোকানটা কোথায়। আপনাদেরকে আসেন দোকানটা একটু দেখাই দিই। দোকানটা হচ্ছে আপনারা এখান থেকে এক্সেলেটার দিয়ে উঠবেন, উঠে জাস্ট এই গলিটা দিয়ে এখান থেকে সোজা চলে যাবেন। এই যে দেখেন, সোজা চলে গেলে আপনারা কিন্তু আমাদের শপটা দেখে নিতে পারবেন। এবং আমাদের শপটা হচ্ছে Trend and Style Zone first floor. এখানে আপনারা আসলে কিন্তু পাইকারি খুচরা সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং এখানে দেখেন আপনারা পার্টি কালেকশন থেকে শুরু করে কি কি নেবেন, আমাদের কাছে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে। জাস্ট আমাদের সাইজের একটু কমতি রয়েছে, এই জন্য আমরা আপনাদেরকে একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। এখানে পায়জামা, প্যান্ট, স্কার্ট, তারপর গেঞ্জি সেট, নর্মাল সালোয়ার, ডিজাইনার সালোয়ার সব রয়েছে। সো কার কি লাগবে জাস্ট তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং 10 দিন ধরে আমাদের মেলা চলবে, যেখানে আপনারা পেয়ে যাবেন কি কি বলেন 100 টাকা থেকে 2000 টাকার মধ্যে সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। So don't miss this chance. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।